চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। একদম সহজভাবে কুচি দিয়ে কিভাবে প্যান্ট সেলাই করবেন তা আমি আজ আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখন কিভাবে আমি সেলাই করব তা আমি আপনাদের সাথে শেয়ার করব, চলেন। এখানে আমি আগে হাইটা সেলাই করে নেব। এখানে ভালটা পিঠ দোনোটা কিন্তু ভিতরের সাইডে থাকবে। এভাবে ভাঁজ করে আমি হাইটা দোনো হাই একই রকমভাবে ডবল সেলাই করে নেব। ডবল সেলাই করে নেওয়ার কারণ হচ্ছে সেলাইটা টেকসই হবে এবং কাপড় ছিঁড়ে যেতে পারে, কিন্তু সেলাই থাকবে, সেলাই অনেক দিন থাকবে। এখানে আপনারা চাইলে কাঁচাটা এক ইঞ্চি পরি সরি এক সুতা পরিমাণে সেলাই করে নিতে পারেন। আমি সেলাই করব না, কারণ হচ্ছে আমার কাপড়ের যে মুখটা মারা থাকে ওটা মারা আছে, এজন্য আমি সেলাই করব না। এখন হচ্ছে আমি প্যান্টের নিচে কুচি দিব, এজন্য আমি দুই ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। এখন দুই ইঞ্চিকে দুই ভাগ করে দুই ভাঁজ করে আমি এক ইঞ্চি কাপড়কে এখন কুচি দিব। দুই ইঞ্চিকে আমি আবারও বলতেছি দুই ভাঁজ ভাঁজ করছি, আশা করি দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। এখন এটাকে আমি ওটার উপরে বসে আস্তে আস্তে কুচি দিয়ে দেব। কুচিগুলো আপনারা যারা নতুন আছেন তারা আস্তে ধীরে দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে কুচিগুলা যতই আস্তে দিয়ে আস্তে ধৈর্য ধরে দিবেন ততই সেলাইটা সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে। আর হচ্ছে আমার কুচিটা একসাথ করা শেষ। এখন আমি এটাকে ছাপ সিলাই দিব। ছাপ সিলাইয়ের কারণ হচ্ছে সেলাইটা মজবুত হবে এবং কুচিগুলো ভালোভাবে লেগে থাকবে।
তোকে আমি জুতা দিব।
এখন আমার এই পায়ের কুচি দেওয়া শেষ। একই নিয়মে আমি ওই পায়েও কুচি দিয়ে দিব। আশা করি আপনাদের বুঝতে বুঝতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদের সাথে। একদম চার থেকে পাঁচ মিনিট লাগবে এরকম একটা প্যান্ট সিলাইতে, বেশি সময় লাগবে না। এখন আমি পায়ে দোনো মুখকে বাস করে নিচে সেলাইটা দিয়ে দিব এভাবে করে। অনেকের যে হাইটা আছে ওই হাই সিলাইয়ের সাথে এই হাই সিলাই অনেকের মিলে না, দোনো হাই সিলাই। তো ওইটা মিলা না মিলার কারণ হচ্ছে তাদের মানে যখন প্যান্টটা কাটিং করে তখন কিন্তু কাটিং করা হয় না, এজন্য আপনারা চাইলে আমার এই প্যান্টটা কাটিং করা দেখে আসতে পারেন, আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন সবগুলো ভিডিও। তো এখানে আমি এখানে কোমরের রবার লাগাবো। কোমরের রবারের জন্য আমার কোমর হচ্ছে বিশ ইঞ্চি, আমি এখানে নিয়েছি সতেরো ইঞ্চি রবার, এক ইঞ্চি বাড়তি ছিলানোর জন্য। সরি কোমর হচ্ছে বিশ ইঞ্চি, আমি নিয়েছি আঠারো ইঞ্চি। এখানে আমি প্রায় বিশ ইঞ্চির মতো নিয়েছি, কারণ হচ্ছে আমি এক ইঞ্চি বাড়তি ছিলানোর জন্য নিয়ে আমি এটাকে দেখতে পারছেন ব্যাক স্টিক দিয়ে সিলাই করে নেব। নেওয়ার পরে এখন প্যান্টের সাথে আমি এভাবে লাগিয়ে ফেলবো। নেওয়ার পরে আমার রবারটা যখন পুরোপুরি ফিটিং করা হবে তখন আমি রবারের মাঝখান বরাবর আরেকটা সিলাই দিয়ে দেব। দেখতেও সুন্দর হবে এবং অনেক দিন টিকসই হবে। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আমি একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। অনেকে শুনতে কষ্ট হবে, আমার এখান থেকে আউট সাউন্ড আসতেছে, ওটার জন্য আমি সরি, দুঃখিত। তো এভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত সিলাই করে নেবেন। আর সবার কাছে অনুরোধ, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনার সকল চেনা মানুষের মাঝে, যেন তারাও শিখতে পারে কিছু। আপনার সকল চেনা বন্ধু বান্ধব সবার মাঝে শেয়ার করে দিবেন। এই যে আমার এক আমার বেশিক্ষণ লাগে চার মিনিটে, সাড়ে চার মিনিটে আমার একটা প্যান্ট কত সুন্দর কুচি দিয়ে ডিজাইন করে আমার একটা প্যান্ট সেলাই করা হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে সেলাই করে নিতে পারেন। তা আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, বেশি কথা বলবো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।